আসসালামু আলাইকুম। কেমন হতো আমরা যদি দৈনন্দিন কাজের পাশাপাশি কিছু এক্সট্রা ইনকাম করতে পারতাম? আমাদের আশপাশে অসংখ্য মানুষ রয়েছে যারা অনলাইনে বিজনেস করছে, বিভিন্ন প্রোডাক্ট অনলাইনে সেল করছে। তাদের প্রোডাক্টগুলো সেল করার জন্য অবশ্যই কোনো মাধ্যম প্রয়োজন হয়, কোনো ওয়েবসাইটের প্রয়োজন হয়। কেমন হয় তাকে যদি কোনো সাজেশন অথবা পরামর্শ দেওয়ার মাধ্যমে আমরাও কিছু ইনকাম করতে পারি, আর সেটি যদি হয় সারা জীবনব্যাপী প্যাসিভ ইনকাম। চলুন আজকে আমি কথা বলবো সেই ব্যাপারেই। আমি সরাসরি আগে আমার স্ক্রিনে চলে যাচ্ছি। ফার্স্টেই আপনি চলে যাবেন qCommerz। qCommerz লিখে আপনি যদি গুগলে সার্চ করেন তাহলেও পেয়ে যাবেন শুরুতেই Q commerce dot com. Q commerce dot কমে আসার পরে আপনি দেখতে পাবেন তাদের ওয়েবসাইটটি। আসলে qCommerz কি সেটা নিয়ে আমরা আগে আলোচনা করব, এরপরে কথা বলবো ইনকাম কি কী করে হবে। আমরা যদি মেইন জিনিসটা না জানি তাহলে আসলে ইনকাম কিভাবে হবে সেটা জেনে আমাদের আসলে লাভ হবে না। সো qCommerz offer করছে আপনাকে অ্যাফিলিয়েট করার, যে অ্যাফিলিয়েটের মাধ্যমেই আপনি আলটিমেটলি ইনকামটা করতে পারবেন। সো আমরা আগে qCommerz সম্পর্কে একটু জেনে নেই। qCommerz হচ্ছে একটি স্মার্ট ই-কমার্স সলিউশন। এটা হচ্ছে বাংলাদেশের মার্কেটের উপর বেস করেই বানানো হয়েছে তাদের জন্য। সো qCommerz আপনাদেরকে কি কি অফার করছে, এখানে তাদের অসংখ্য অসংখ্য ডেমো রয়েছে। যারা আপনাদের কাছ থেকে কিনবে অথবা যাদের কাছে আপনি এটাকে সাজেস্ট করবেন তারা যে কোনো ডেমো চুজ করে নিতে পারবে তাদের ওয়েবসাইটের জন্য, তাদের ই কমার্সের জন্য। সো তারা ইজিলি তাদের বিজনেসকে গ্রো করতে পারবে কোনো চিন্তা ছাড়া, কারণ সকল মেনটেনেন্স এবং অন্যান্য সকল হ্যাসেল নিবে qCommerz। কোনো মানুষকে এটা নিয়ে চিন্তাও করতে হবে না। যত সমস্যা সব কিছু কিউ কমার্সের যারা মালিক রয়েছে তারা দেখবে, যারা ডেভেলপার রয়েছে তারা দেখবে, অন্যদের কোনো চিন্তাও থাকবে না। সো তাদের অসংখ্য অসংখ্য ফিচারও রয়েছে, আমি সকল ফিচারগুলো দেখতেছিলাম। So super fast loading speed, courier integration. Courier integration হচ্ছে যখন কোনো অর্ডার আসে সরাসরি কুরিয়ারে এন্ট্রি না করে ওয়েবসাইট থেকে আপনি পাঠিয়ে দিতে পারবেন কুরিয়ারে। এবং এরকম অনেক অনেক ফিচার রয়েছে, যেমন live notification, live order ট্র্যাকিং and other stuff. নিচে যদি যাই তাহলে হচ্ছে আমরা তাদের একটি প্রাইসিং দেখতে পারি, যেটা হচ্ছে ওয়ান টাইম ফি পনেরো হাজার টাকা এবং মান্থলি ফি সাতশো টাকা। আমার কাছে কেন জানি এটা খুবই কম প্রাইস মনে হয়েছে, কারণ আপনি যদি নর্মালি একটা ওয়েবসাইট বানাতে যান তাহলে আপনার এর থেকে অনেক বেশি টাকা খরচ করতে হবে এবং আপনাকে একটি হোস্টিং ফি, ডোমেইন ফি এগুলো তো অনেক কিছু দিতেই হবে। যদিও এখানে আপনার যদি এক্সট্রা ডোমেইন নেন, আপনি যদি কাস্টম ডোমেইন ইউজ করতে চান তাহলে একটা ডোমেইন আপনাকে আলাদা করে কিনতেই হবে, কিন্তু আপনাকে কোনো হোস্টিং ফি বা মেইনটেনেন্স ফি কোনো কিছু নিয়েই চিন্তা করতে হচ্ছে না এবং মেইনটেনেন্সের জন্য কোনো লোকও লাগতেছে না আপনার, কারণ সব কিছুই দেখবে qCommerz নিজে। সো আপনার শুধু মান্থলি সাতশো টাকা ফি দিতে হবে।
সো আপনাকে না, আপনি যেহেতু ইনকাম করবেন, আপনি যাকে রেফার করবেন তাকে বোঝানোর জন্য আমি আপনাকে বলতেছি, বাট আলটিমেটলি এই টাকাটা দিয়েই সে আসলে মান্থলি পুরো সার্ভিসটা ইউজ করতে পারবেন। তাদের অসংখ্য অসংখ্য ফিচার রয়েছে, আপনি যদি এই ওয়েবসাইটে গিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। এবার আসি মূল কথায়, আপনি কিভাবে ইনকাম করবেন। আপনার ইনকাম করার জন্য সরাসরি চলে যাবেন অ্যাফিলিয়েটের অপশনটিতে। আপনি যদি উপর দিকে তাকান, এখানে অ্যাফিলিয়েট নামে একটি অপশন আছে। অ্যাফিলিয়েটে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন একটি সুন্দর ফর্ম চলে এসেছে অ্যাফিলিয়েট রেজিস্ট্রেশনের জন্য। অ্যাফিলিয়েট জিনিসটা কি? আপনি যখন কাউকে আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে রেফার করবেন বা কাউকে সাজেস্ট করবেন এটা কেনার জন্য, সে যখন এটাকে সাইন আপ করবে অথবা সে যখন এটা কিনবে, তখন আপনি সেটার পার্সেন্টেজটা পাবেন, সেটার কমিশনটা আপনি পাবেন। qCommerz অ্যাফিলিয়েটের জন্য টোয়েন্টি পার্সেন্ট কমিশন দিয়ে থাকে। তার মানে আপনি যদি একশো টাকার কোনো জিনিস পারচেস করে, যদি আপনার কোনো রেফার করা ইউজার যদি একশো টাকার কোনো জিনিস কিনে, তাহলে আপনি বিশ টাকা পাবেন। যেমন ধরেন তারা এটা যদি চোদ্দো হাজার বা পনেরো হাজার টাকা দিয়ে কিনে, তাহলে আপনি সেখান থেকে প্রায় আড়াই হাজার টাকার মতো বা এর থেকেও বেশি, হয়তো তিন হাজার টাকার মতো পাবেন, রাইট? সো তিন হাজার টাকা পাবেন। সো অনেকটা এরকম যে পনেরো হাজার টাকা কিনলে আপনি কিন্তু তিন হাজার টাকা পাচ্ছেন। তার মধ্যে এর মধ্যে মাসে যদি সাতশো টাকা বিল দেয়, সেখান থেকে কিন্তু আপনি আরও পাবেন। সো দেখা যাচ্ছে যে এটা লাইফ টাইম যেহেতু ইনকাম, সো আমার মনে হয় এটা খুবই ভালো অপরচুনিটি, কজ একটা প্যাসিভ ইনকাম হয়ে যাবে। যে আপনি যদি দশজনকে রেফার করে রেখে দেন, দশজন যদি পাঁচ বছরে ইউজ করে, তাহলে দশজনের পাঁচ বছরের যেই পে করবে সেটা থেকে আপনি ইনকাম করতে পারবেন। সো আপনাকে নর্মালি অ্যাফিলিয়েট রেজিস্ট্রেশনের জন্য এই ইনফরমেশনগুলো একদম সঠিক ইনফরমেশন দিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে যদি আপনি করেন, তাহলে আপনার ইমেইলে এবং ফোন নাম্বারে কনফার্মেশন পেয়ে যাবেন এবং বা যাবতীয় ইনফরমেশন সেখানে পেয়ে যাবেন। তাদের অ্যাফিলিয়েট রেজিস্ট্রেশনের জন্য বিস্তারিত ইনফরমেশন সব কিছু আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সো আপনি দেখে নিতে পারবেন। সো এভাবেই আপনি কিন্তু qCommerz অ্যাফিলিয়েটে যুক্ত হয়ে খুব সহজেই কিছু এক্সট্রা ইনকাম করে ফেলতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।